তালি দাও, তালি দাও, তালি দাও। ওরে বাবা রে বাবা! ও! হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও একটি খেলা নিয়ে চলে আসলাম। আর আজকের খেলাটা অত্যন্ত আনন্দময়ক এবং মজাদার খেলা হবে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আজকের খেলাটা কি হবে সবাই একটু বুঝতেই পারতেছেন। আজকের খেলা হবে, এই যে কলার গাছটা পুঁতে রাখছি, কলার গাছের মাথায় দুইটা বেলুনও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই দুইটা বেলুন যে নামে নিয়ে আসতে পারবে সেই হচ্ছে উইনার। আর আজকের খেলায় হচ্ছে প্রতিযোগী যারা আছে তাদের সবাইকে আপনাদের দেখাবো। আর আজকের খেলার যে নিয়ম, নিয়মটা তোমাদের বলে দিই, সবাই মনোযোগ সহকারে শোনো। যে গাছে উঠতে লাগবে, উঠার পরে যে নিচে পড়ে যাবে সে কিন্তু বাদ, সে ডিসকোয়ালিফাই, সে ওই দাগের বাইরে চলে আসবে এবং পরের প্রতিযোগী যাবে। গাছের উপরে যতক্ষণ থাকতে পারবা সমস্যা নাই, উপরে থাকার চেষ্টা করো, বাট নিচে মাটির যদি একবার পড়ে যাও সে ডিসকোয়ালিফাই। আর আজকের খেলা পরিচালক কমিটির পক্ষ থেকে আজকের প্রধান অতিথি হিসাবে আনা হয়েছে আমার শ্রদ্ধেয় চাচা আনিসার রহমানকে। উনি আমাকে আজকের খেলায় সার্বিক সহযোগিতা করতেছে। আমাদের খেলা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আর আজকের যে প্রাইজ সেটা আপনাদেরকে এই মুহূর্তে দেখায় দেবো। আজকের খেলার যে প্রাইজ দেখতেই পাচ্ছেন, অনেক গরম তো, এই গরমের মধ্যে যদি একটা স্পিরিট না দিই কেমন হয়? একটা স্পিরিট এবং হাফ লিটার তেল এবং 1 কেজি না 2 কেজি না, পরপর 4 কেজি আটা। আজকে যে উইনার হবে তাকে 4 কেজি আটা এবং হাফ লিটার তেল এবং একটা স্পিরিট আমাদের পক্ষ থেকে দেওয়া হবে। সবাই তালি! আজকের খেলা শুরু। এই মুহূর্তে আমাদের প্রথম প্রতিযোগী রাকিবুল আসতেছে। রাকিবুল, আসো। ওয়া, ওরে বাবা, ভাগ্নে ভালোই পারিচ্ছে। ওরে সর্বনাশ করছে, ওরে বাবা রে বাবা। ও, সবাই একটা করতালি ভাগনার জন্যে। ওরে বাবা রে বাবা, ভাগ্নে ভালোই পারিচ্ছে। ওরে বাবা রে বাবা, অনেক মজার একটা খেলা হচ্ছে। ও! ওরে বাবা রে বাবা, এবার আবার নীরব টেকনিক করেছে, লুঙ্গি পরে আসছে, পায়জামা প্যান্ট পরে আসছে। ও, উঠুক, উঠুক, উঠুক। কাম কাম মনে হয় এবার হবে, দেখা যাক। সবাই একটা করতালি নীরবের জন্যে। নীরবও পারলো না, নীরব শেষ। পরের প্রতিযোগী নাইম, নাইম আসো। নাইমই উঠে যাবো, ও, উঠে গেছে। তালি, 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 সবাই একটা করতালি। সবাই একটা তালি দাও নাইমের জন্য। এই মুহূর্তে নাইম কিন্তু ফার্স্ট আছে। নাইম এই মুহূর্তে ফার্স্ট আছে। যদি কেউ উপরে না উঠতে পারে তাহলে কিন্তু এই মুহূর্তে নাইম সবার উপরে গেছে, এই জন্য নাইম ফার্স্ট আছে। ও, নাইমের টেকনিক দেখেন, সাবাস নাইম, সাবাস, টেকনিক কাজে লাগাচ্ছে। তাও যদি সে উপরে উঠে বেলুনটা নামাতে পারে। নাইম অনেক চেষ্টা করতেছে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা অনেক কষ্ট করে বানানো হয়েছে এবং আমার প্রতিযোগীরাও অনেক কষ্ট করতেছে। হ্যালো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন।
ওয়াও! তবে এই মুহূর্তে যতগুলো প্রতিযোগী ছিল তার মধ্যে নাইম সর্বোচ্চ উঠেছে। এই মুহূর্তে যদি আমরা খেলা শেষ করি তাহলে কিন্তু নাইম ফার্স্ট হবে, কিন্তু আমাদের আরও তিনটা প্রতিযোগী আছে, দেখি তারা আরও উপরে উঠতে পারে নাকি। যদিও তারা উপরে উঠতে পারে তাহলে তারা তো অবশ্যই ফার্স্ট হবে। এবারে প্রতিযোগী হিমেল, হিমেলের জন্য এটা করতালি। সাবাস, হিমেল কিন্তু অনেক চালাক তো, টেকনিকে কাজ করতেছে, দেখা যাক পারে নাকি। ও বাবা! এবং আপনাদেরকে জানাই, আমার খেলা পরিচালক কমিটির থেকে আজকের বিশেষ অতিথি এসেছে আমাদের মাঝে, আমার চাচা ডাক্তার রানা চাচা আসছে। ডাক্তার রানা চাচা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সবাই ডাক্তার রানা চাচার জন্য এটা করতালি। ও, হিমেলও পারলো না। এই মুহূর্তে কিন্তু আকর্ষণীয় যে বিষয় সেটা হচ্ছে আমাদের মধ্যে সবচাইতে আগিয়ে আছে হচ্ছে নাইম। নাইমের জন্য সবাই এটা করতালি। এবারে আমাদের প্রতিযোগী আসতেছে আমার ছোট্ট ভাগনা রাকিবুল, রাকিবের জন্য একটা করতালি। ও বাবা, চালাক ভাগনা, চালাক। ও সাবাস, সাবাস। ও, ও, উঠবে নাকি? ভালোই আগাচ্ছে তো, উঠবে নাকি? সবাই একটা করতালি দাও রাকিবের জন্য। আমার ভাগনা কিন্তু অনেক দূর উঠছে, কিন্তু পারছে না। ওয়াও! এবারে লাস্ট প্রতিযোগী শান্ত মামা। শান্ত মামার জন্য একটা করতালি। ওর বাবা, ওর বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, কাম নামবে রে। ওই তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও। ওরে বাবা রে বাবা। ও, আমার শান্ত মামা উইনার। হ্যালো ভিউয়ার্স, আজকের যে আমাদের খেলা হলো সেই খেলায় আমাদের উইনার হয়েছে আমার ভাগনা শান্ত। শান্ত উইনার হয়েছে আজকে। শান্তর জন্য সবাই একটা করতালি। আর আজকে আমাদের পরিচালক কমিটির পক্ষ থেকে প্রধান অতিথি হিসাবে আসছিলেন আমার আনিসার চাচা। আনিসার চাচা তাকে পুরস্কার তুলে দিচ্ছেন। এই, দাও। একটা স্পিরিট, হাফ লিটার সয়াবিনের তেল এবং 1 লিটার, 1 কেজি, 1 কেজি না, 2 কেজি না, পরপর 4 কেজি আটা। সবাই এটা করতালি। এবং আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।